হলো যে ওরা চুল কাটাইতে লই গেছে, তারপর আমার বাবার দ্বারা হলো যে ও চাইছে বোম চাইছে, বোম চাওয়ার পর তারপর ও ও আবার এবার আব্বু ও মনে হয় টাকা দিয়ে দিছে, তারপর টাকা দিয়ে মনে হয় কিনছে, তারপর ওই মারে গেছে বোম কিনছে। সেই বোম কেনার পর মনে হয় মারা গেছে, সেই মাঠে যাইয়া বোমের মধ্যে বিস্ফোর আছে, সেই বিস্ফোর এই ফাটাইতে যাইয়া এবার এই গলার মধ্যে ঢুকে পড়ছে। এবার একজনে দেখছে, দেখার পরে কয় কি এ কে ছেলে, এ কার ছেলে, এই নাই আমার বাইরে লুটাইয়া পড়ে গেছে, আমার বাইরে।
ও ওরে আল্লাহ, আমি কিছু কইতে না মা গো বাবু, আমার দুইটা চুমা দিয়া গলাটা জবরাই ধরে গো নানি গো তুমি একসার ভালো এই কইয়া ভাই আমার নামিয়ে গেছে। আমি এবার যাই আগে আগে যাই, আমার পিছে পিছে ও যাই ওই মাঠটায় হানছে, ওই পুলিশে মাঠটায়। আমি যাইয়া বাসায় গেছি, আমি ওকে বাসায় আইছি বিয়া নেই, আইয়া গেছি রোজা খুলিয়া। এই আর পর তো শুনি আমার কয় আমার পোলার দোকানে গেলে বেটারা কয় ইয়া শিগগির যায় না আপনি বাসায়, আপনার মাইয়ের বাসায় কেয়া যাইয়ে লাইন আগে কইবেন পরে। আইয়ে তো শুনি রাফি এইরকম অ্যাক্সিডেন্ট হয়ে সারে লই গেছে হাসপাতাল, হাসপাতাল লই গেছে মরা।
কান্না শুনে এসে দেখি যে মানে রক্ত অনেক। তারপর ওই ছেলেটাকে নিয়ে আমি এবং আমার এক ভাবি আর ছেলের মা তিনজনে আমরা হসপিটাল নিয়ে যাই, কিন্তু পথের ভিতরেই সম্ভবত মারা গেছে, কারণ তখন আর ই ছিল না আর কি, নিঃশ্বাস ছিল না। পথে বসে আমরা বুঝতে পারছি যে এরকম কোনো কিছু একটা হতে পারে। তো নেওয়ার পর তো ওইখানে বসে ডাক্তার তাকে মৃত্যু বলে ঘোষণা করছে। তা।
এটা মাগরিবের পর, মাগরিবের পর নামাজের পর আধা ঘন্টা ব্যবধান, এটা মাঝ বরাবর, ঠিক আছে। হ্যাঁ, এই এরপর মনে করেন ওর ফটকা ফুটে মানা করছে, ওই তারপরে একটা নিয়ে বাইরে ওইটা ফুটে, ওইটা ছিটে গলার ফুসফুসের ভিতরে ঢুকে গেছে।
বাচ্চারা পটকা ফুটাইতে গেছিলো, তখন ওই পটকা এসে এখানে পড়ছে, ওইটা বাইর করতে পারে নাই, বাইর করতে পারলে বাইসে যাইতো। হসপিটাল নেওয়ার পরে মারা গেছে। এই এর চেয়ে বেশি আমি কিছু জানি না।